সারা রাত রেমাল তাণ্ডব চালিয়েছে, হাওয়া বৃষ্টি সবটাই সমানভাবে চলেছে। আর সকালবেলা উঠে আমি তোমাদের আমাদের লোকালিটিটা দেখানোর জন্য একদম ছাদে চলে এসেছি, আর ছাদ থেকে দেখাচ্ছি আজকের এই তাণ্ডবের পরের কী পরিস্থিতি সেটা। প্রত্যেকটা লেন, প্রত্যেকটা রাস্তায় জল জমে গেছে। আর এখনও তো মেঘ রয়েছে, বৃষ্টিও চলছে, ঝোড়ো হাওয়াও চলছে। এটা আমাদের বাড়ির পিছন দিকে রাস্তা তো পুরো জলে ডোবা, এমনকি আমাদের বাগানটাও পুরো পুকুর হয়ে গেছে।
Hello friends, welcome to a new blog in our channel Ghare-Bahire. সারা রাত ঝড় বৃষ্টি চলেছে, যার পরিণাম আমি তো দেখিয়ে দিয়েছি আগে আমাদের লোকালিটিটা, কিন্তু যেখানে আসলেই ঝড় সাইক্লোনের ল্যান্ডফল হলো সেখানে কি পরিস্থিতি, কি খবর সেটা তো এখনও জানতে পারিনি, কারণ আমাদের তো কারেন্ট নেই, নিউজ দেখতে পাচ্ছি না। এখন 10:30 বাজে, কারেন্ট নেই, এখনও আসেনি।
আর এই সবে উঠে সবাই সারা রাত ঘুমাতে পারেনি, এত ঝড়ের আওয়াজ, এত বৃষ্টি, তো সবাই আজকে একটু দেরিতেই ওঠা হয়েছে। আর এই ব্রেকফাস্ট কমপ্লিট হলো। অন্ধকার চারদিক, অন্ধকারের মধ্যে এখন কাজ চলছে। এই যে আর রান্নাঘর তো কিছু দেখাই যাবে না, রান্নাঘরও পুরো অন্ধকার, কি করে রান্না হবে জানি না। আর এই যে এইদিকে একজন ফোন দেখছে, এদিকে একজন ঘুমাচ্ছে। দুপুরবেলা খেতে বসেছি লাইট জ্বেলে,
লাগলো তো মাথায়।
এই যে এত অন্ধকার যে এমনি খেতে বসাই যাচ্ছে না, লাইট জ্বেলে খেতে বসেছি আমরা।
আমার মারলো কে? ওই জানলা ওকে মার।
উচ্ছে শুক্তো,
ওই এইভাবে বল, তুই আমার দাদা ভাইকে মারলি কেন?
মোচার ঘন্ট, পমফ্রেটের ঝাল।
তুই মার, আমি পারবো না। আমি
ওয়েদার খুব খারাপ, পুরো চারদিক অন্ধকার, তবু ভালো কারেন্টটা রয়েছে, তাই জন্য খাওয়া দাওয়াটা করুন।
এই দেখো বন্ধুরা,
পাখি দেখা যাচ্ছে বন্ধুরা?
এই দেখো বন্ধুরা পাখি।
ছোট পাখিকে দেখাই যাচ্ছে না।
বাসা থেকে পড়ে গেছে, বাসা থেকে পড়ে গেছে।
ছোটটা কোথায়? ফোন ফেলে দিস না আবার।
ঠিক আছে, ছোট্টটা কই?
ওই হ্যাঁ,
ওই তো নিজেই দেখতে পাচ্ছে না তো কি দেখাবে।
ওই একটা ছোট, হ্যাঁ হ্যাঁ, ওই
ক্যামেরাকে।
এই গ্রিলটা উঠে যাচ্ছে, দেখিস মিমির ফোন ফেলে দিস না যেন।
যে, ওই যে ছোট্ট পাখি, জুম করে দেখালাম। দেখুন বন্ধুরা, দেখুন।
হ্যাঁ, ও তখন আস্তে আস্তে পড়ে গেছে।
আগের দিন আমি দেখিয়েছিলাম ফিঙের বাসায় একটা বাচ্চা হয়েছে। সো বাচ্চাটা না ওই ঝড় বৃষ্টিতে পড়ে গেছে। এই জায়গাটায় এই নিচে পাঁচিলের এখানটা পড়ে গেছিলো। তারপরে ও উঠে এই সোজা উঠেছে নিজে নিজে গাছে আস্তে আস্তে। ওর এই দিক দিয়ে বাঁ দিক দিয়ে গেলে ওর বাসাটা, ও সেদিকে না ঠিক করতে পেরে চলে গেছে এই দিকে, গিয়ে এই শুকনো ডালটায় বসে আছে। বলো তো বন্ধুরা, যে এখানে তো হাওয়ায় ওর কোনো কিছু গার্ড নেই, ও তো যে কোনো সময় পড়ে যেতে পারে।
এই সবে একটু বৃষ্টিটা থামলো, এখন ওই 4:30 মতো বাজে, তবে মেঘ আছে আকাশে।
হবে না।
আর দিদি বলছে আর হবে না।
এই কোন দিদি?
আমার দিদি বলছে, রাজ্যের দিদির কথা বলি। মেঘ নাকি উড়ে চলে যাচ্ছে, তো আর হয়তো হবে না, হলেও অল্প হবে। আর মনে হচ্ছে এবার কমে গেছে।
দারুণ লাগছে বিকেলবেলাটা ছাদে এসে। কাল থেকে তো আমরা মানে ঘরেই বন্দি, আর এখন কিন্তু আর বৃষ্টি নেই। ওয়েদার দেখে মনে হচ্ছে আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যদিও প্রকৃতির খেয়াল, ও চাইলে হবে, কিন্তু এখন মনে হচ্ছে যে এখন আর বৃষ্টি হবে না। এটা যে দুর্যোগটা ছিল সেটা কেটে গেল। এমনি নিউজেও বলছে যে 4টে পর্যন্ত এই রেশটা থাকবে রেমালের। বেশ ভালো লাগছে ছাদের পরিবেশ।
আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে লাইক করে কমেন্ট করে জানিও, আর প্রচুর প্রচুর শেয়ার করো। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে রাখা বেল আইকনটিকেও ক্লিক করে দিও, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।